আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরো একটা গরুর ভিডিও নিয়ে। তো আপনারা কয়েকদিন যাবত দেখছিলেন যে আমাদের ফার্মে মাত্র একটা গরুই ছিল, কেননা আর যে গরুগুলো ছিল সেগুলো নিয়ে গেছিল কাটার জন্য। আর এই সময় এমন একটা সময় যে সময় হচ্ছে গরু খুব কমই চলে, এই কারণে মানে আমাদের যে গোয়াল আছে এই গোয়ালে গরু উঠায় নাই। তো এই কয়দিন একটু কষ্ট কম হলেও তারপরে একটু খারাপ লেগেছিল, কেননা যে ফার্ম যদি মানে গোয়াল খালি থাকে তাহলে একটু যে কোনো খামারির কাছে জিজ্ঞাসা করবেন যে কিরকম যেন লাগে তার ভিতরে। এক কথায় গরু না থাকলে মনের ভিতরে একটা শান্তি থাকে না, কেননা আপনার সবাই চায় যে গোয়ালে গরু থাক, কষ্ট বেশি হলেও মানে গোয়ালগুলো গরুতে ভরা থাকলে জিনিসটা ভালো দেখা যায় আর ভালোও লাগে মনের ভিতরে। তো আলহামদুলিল্লাহ আমাদের ফার্মে এখন তিনটা গরু হয়েছে, কেননা আগে যে একটা ছিল তারপরে দুইটা গ্রাম থেকে কিনে আনছে, আর এই তিনটা থেকেও একটা কালকে নিয়ে যাওয়া হবে, তারপরে দুইটা থাকবে পালার জন্য আর কি, মানে যে আগেরটা ছিল তারপরে আরেকটা থাকবে পালার জন্য। তো এই হচ্ছে অবস্থা। আর এর ভিতরে আবার কাহিনী হয়েছে যে সকালবেলা আমার যে মামা আছে তাকে পাঠাইছিলাম আমরা ঘাস কাটতে। তো সে কি করছে, কয়টা ঘাস কাইটা আনছে, আর আমি দেখি নাই কতগুলো কাইটা আনছে, সে কাইটা রাইখা চলে গেছে। তারপরে আমি এসে দেখি যে অল্প কিছু ঘাস কাটছে। তো সে মনে করছিল কি যে কতগুলা ঘাস আর লাগবে, তিনটা গরু মাত্র, কিন্তু আমরা ঘাসগুলো একটু বেশি খাওয়াই। আর তারপরে একটা কাহিনী হচ্ছিল যে আবার খুব পরিমাণে রোদ হয়েছিল, তো আমার মনে হয় যে রোদে সামলাতে না পেরে উনি চলে আসছিল।
আজকে।
তো যাই হোক, কি আর করার। আর এই গরুটা একটু বেশি ফাজিল, তো গরু মানে শুধু নাক ডাবাই দিয়ে খাইতেছিল, ও মানে তলের থেকে খাইয়ে ফেলে, উপরে মানে যা আছে সব রেখে দেয়, পানি রেখে দেয়। তো এই কারণে আমি করতেছিলাম কি, ঘোলাই ঘোলাই দিতেছিলাম যাতে করে সব মানে পানি আছে যা সব মিলায় খায় ফেলে, কেননা তলে থেকে আমার মনে হয় চিপড়ায় চিপড়ায় খায় এরকম একটা অবস্থা। মানে যতটুকু পানি দেই সেতটুকুই থেকে যায়, তাহলে বোঝেন কি খাওয়া খায় পানি এটাই। তো এর থেকে আমাদের আগের যে গরুটা ছিল এই গরুটা আবার মোটামুটি মানে গোতাগাতি করলেও ভালো আছে, যেভাবে খাবার দিই সেভাবেই খায়, মানে এটা পানি খায় সপর সপর, এটা পানি খুব পরিমাণে লাগে। তবে ভাই পানি মানে যতটুকু খাওয়ানোর দরকার তার থেকে অতিরিক্ত খাওয়ালে কিন্তু পেট বড় হয়ে যায়, তো এদিকে খেয়াল রাখবেন যারা যারা পানি খাওয়ান বেশি বেশি। তো যারা পানি বেশি খাওয়ান আমার মতে পানি একটু সিস্টেম করে খাওয়ানো উচিত, সেটা হচ্ছে যে মানে আপনার একটু আঠালো আঠালো করে তারপরে খাওয়াবেন, কেননা পানি খাওয়ালে এটা দিক দিয়ে ঠিক হয় যে আপনার শরীর ভালো ঠিক থাকে গরুর, মানে কোনো ট্রাবল থাকে না, শরীরে কোনো রোগ মানে বাসা বাঁধে না, তবে পেট বড় হয় আর সাথে হচ্ছে মাংস বেশি ধরে না আর কি শরীরে। এটা তো আমার থেকে বেশি আপনারাই ভালো জানবেন। তো এই হচ্ছে অবস্থা। তো আরেকটা গরু আছে, চলেন আমরা সেটাকে খাওয়াতে যাই। আর ভাই এইরকম ধরনের ইন্টারেস্টিং গরু খুব কমই থাকে, কেননা এটা হচ্ছে যে আপনার যা যা লাগবে সবকিছু একবারে ঢাইলা দিবেন, তারপর হচ্ছে নুনটা ভাজানোর জন্য একটু গোলায়া দিবেন। তো তারপর একটু আর বলবো না, ও একা একাই খাই উঠবো, বুঝছেন তো, বুঝতে পারতেছেন এ হচ্ছে একটা ভদ্র গরু। এইসব গরু হচ্ছে মানুষ করা যায়, মানে এর যা আছে সবকিছু একবারে খেয়ে ফেলবে। তো যারা কিনবেন এই ধরনের গরু যদি মানে যাদের কপালে বাঁধে তো সেগুলা রাখার চেষ্টা করবেন, কেননা যে গরু খায় সে গরু মানুষ হয়, যে গরু খায় না সে গরু তো বোঝেনি। কি বলবো ভাই, আমার না খাওয়া গরু মানে দেখতে ইচ্ছা করে না, কিন্তু এই গরুটা অনেক ভদ্র, উপরে নিচে সব জায়গায় সবকিছুই খায় এক কথা আর কি। ওর কথা হচ্ছে যে আমি খায়া দেয়া একেবারে ফিটফাট হয়ে ঘুমায় থাকবো, আমার বাদ বাকি কিছু লাগবো না, মানে যাই দিব তাই খাবে, খায়াটা বসে থাকবো একা একা। আর গরু বাছুর যদি মানে খায়াটা রেস্ট নেয় সেই হিসাবে গরু বাছুরের শরীরে মানে যা খাওয়াবেন তাই লাগবে। আরেকটা কথা হয়তো বা আপনাদের বলা হয় না, সেটা হচ্ছে যে এখন থেকে আমাদের ফার্মে আবার আগের মতো গরু ওঠা শুরু করবে। কেননা এখন হচ্ছে যে আমাদের এই সিজনটা শেষ হয়ে গেছে। এই সিজনে হচ্ছে যে আপনার খুব পরিমাণে মানে বেচাকেনা কম হয়। এই যে প্রায় 2 থেকে 3, 2 মাস 2.5 মাস ঈদের পর থেকে পর্যন্ত খুব কম বেচাকেনা হয়েছে। তো এখন থেকে আবার শুরু হবে, এই কারণে গোয়ালটা পরিষ্কার রাখতে হবে। তো যে কোনো সময় গরু চলে আসতে পারে, বলা যায় না। তো যাই হোক, এই কারণে গোয়ালটা ঠিক মতো ধুয়ে ধুয়ে রাখলাম। গোয়ালের কাজ তো শেষ, বাট আমার মাঠে যাইতেই ভয় করতেছে, কেননা এত পরিমাণে রোদ উঠছে বাইরে ভাই, কি বলবো আর। বিশ্বাস করবেন না ভাই, আমার মাথায় এমনিতেই ঝিলিক দিতেছিল যে এত পরিমাণে রোদ এখানে, যে মানে কি বলবো, একেবারে দুপুরের সময় আর কি। এখন ভাই করার কিছুই নাই, ঘাস কাটতেই হবে। কেননা আমার যে মামা সে কাটছিল, একবার এসে খাবার দিছি, সেই ঘাসগুলো শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমার ঘাস আবার কাটতে হবে, আর না হলে গরুগুলা ওইভাবেই না খেয়ে থাকবে। কেননা বুঝতে পারতেছেন গরু এমন একটা জিনিস, ওর পেট ঠিক তো সব ঠিক। এই জন্য যাই হোক করার কিছুই নেই, মানে একটু কষ্ট হইলেও ঘাসগুলা কাটতে হবে। আরেকটা জিনিস হয়তো বা অনেকেই জানেন না, সেটা হচ্ছে যে আমাদের ঘাসের ভুঁইতে পানি উঠছিল, বাট 2 দিন পরে আবার নেমে গেছে পানিটা। তো এই কারণে কাদা কাদা হয়ে আছে পুরা ঘাসের ভুঁই। এই কারণে হচ্ছে গামবুট পরে আসছি, যাতে করে হচ্ছে আপনার কাদায় 2 দিন আমার পা পুরো খাইয়া দিছে। তো এই হচ্ছে অবস্থা। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন সবার চারপাশ।